রাবণের দশটি মাথা কি সত্যিই শারীরিক ছিল, নাকি এটি একটি গভীর দার্শনিক প্রতীক? আমরা যদি কোনো ব্যক্তিকে বলি তোমার অনেকগুলো মাথা, তখন সেটার অর্থ কী দাঁড়ায়? আধুনিক সময়ে এই ধারণাটিকে মানসিক ও দার্শনিকভাবে ব্যাখ্যা করলে কি দাঁড়ায়? রাবণের একাধিক মাথার গল্প শুধু রামায়ণের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি বহু সংস্কৃতিতেও পাওয়া যায়। তো আসুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা রাবণের এই দশটি মাথার রহস্য উন্মোচন করি। এই ভিডিওতে আমরা জানব রাবণের পরিচয়, তার শক্তি ও দুর্বলতা, পৌরাণিক দৃষ্টিকোণ থেকে রাবণের দশটি মাথার প্রচলিত ব্যাখ্যা এবং এইগুলোর আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। বিজ্ঞান ও দর্শনের দৃষ্টিকোণ থেকে রাবণের দশটি মাথার অর্থ কী হতে পারে এবং আধুনিক জীবনে আমরা কিভাবে রাবণের দশটি মাথা থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। বন্ধুরা, ভিডিওটির শেষে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে, সেজন্য পুরো ভিডিওটি দেখুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। কে ছিলেন এই রাবণ বা কি তার পরিচয়? রাবণকে সাধারণত খলনায়ক হিসেবেই উপস্থাপন করা হয়, তবে রাবণ শুধু রামায়ণের প্রধান খলনায়কই নন বা তিনি কেবলমাত্র একজন রাক্ষস ছিলেন না, বরং তিনি ছিলেন একজন অসাধারণ রাজা, পণ্ডিত ও শক্তিশালী ব্যক্তি। রাবণ ছিলেন লঙ্কার রাজা। তার শাসনামলে লঙ্কা ছিল এক সমৃদ্ধশালী সাম্রাজ্য। নগর পরিকল্পনা, বিজ্ঞান ও শিল্পকলায় লঙ্কা ছিল অনেক উন্নত। সুতরাং বলা যায় যে রাবণের শাসনামলে লঙ্কা ছিল স্বর্ণযুগে। রাবণের রাজ্য অত্যন্ত সুসংগঠিত ছিল এবং তিনি ছিলেন একজন শক্তিশালী শাসক। রাবণ ছিলেন শ্রেষ্ঠ ব্রাহ্মণ, শিবের একনিষ্ঠ ভক্ত এবং বৈদিক শাস্ত্রে গভীর জ্ঞানী। রাবণ শাস্ত্র, বেদ, উপনিষদ, আয়ুর্বেদ, যুদ্ধবিদ্যা, সঙ্গীত এবং জ্যোতিষশাস্ত্রে অনেক পারদর্শী ছিলেন। এমনকি তিনি নানান উচ্চ স্তরের সাধনা ও তপস্যার মাধ্যমে দেবতাদের কাছ থেকে অসীম শক্তি অর্জন করেছিলেন। তিনি বহু বছর তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে আশীর্বাদ লাভ করেছিলেন, যা তাকে প্রায় অমরত্ব দান করেছিল। এছাড়া তিনি দক্ষ সঙ্গীতজ্ঞ ছিলেন এবং রাবণ হাতা নামে একটি বেহালা আবিষ্কার করেছিলেন। কিন্তু রাবণের সবচেয়ে বড় সমস্যা ছিল তার গর্ব এবং অহংকার, এবং এইগুলোই ছিল তার পতনের মূল কারণ। রাবণের অতিরিক্ত গর্ব এবং আত্মবিশ্বাস তাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। সে সবকিছু জোর করে নিজে করতে চাইত, যেটা আমরা দেবী সীতা হরণের গল্প থেকে জানতে পারি। রাবণের এই দশটি মাথার প্রচলিত ব্যাখ্যা কী?
রামায়ণের বিভিন্ন সংস্করণে রাবণের দশটি মাথা নিয়ে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। রাবণের দশটি মাথা কি সত্যিই শারীরিক ছিল? কিছু সংস্করণে বলা হয় তিনি প্রকৃতপক্ষে দশটি মাথা নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, যা তার অসাধারণ শক্তির প্রতীক। কিছু ব্যাখ্যায় বলা হয় তিনি আসলে দশ মাথাওয়ালা কোনো দৈত্য নন, বরং এটি প্রতীকী অর্থ বহন করে। এছাড়া কিছু ব্যাখ্যা মতে রাবণের দশটি মাথা আসলে ব্রহ্মার আশীর্বাদের ফল। পুরাণ অনুসারে ব্রহ্মা রাবণকে আশীর্বাদ দিয়েছিলেন যে তিনি দশজন মহাজ্ঞানীর জ্ঞান ধারণ করতে পারবেন। এজন্য রাবণকে দশমুখী বলা হয়। এছাড়া অনেক শিল্পকর্ম ও ভাস্কর্যে রাবণকে এক মাথা বিশিষ্ট দেখানো হয়, কিন্তু তার পেছনে আরও নয়টি প্রতিফলিত মুখ থাকে, যেটা তার বহুমুখী বুদ্ধিমত্তার প্রতীক। কিছু গল্প অনুযায়ী রাবণের দশটি মাথা ছিল আসলে এক ধরনের ইলুশন বা মায়া। তবে আসল সত্যটা কি সেটি বুঝতে হলে আমাদেরকে গভীরভাবে তার মনস্তাত্ত্বিক ব্যাখ্যায় যেতে হবে। রাবণের দশটি মাথার দর্শন ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণ বা রাবণের দশটি মাথার আধ্যাত্মিক ব্যাখ্যা। রাবণের দশটি মাথা আসলে দশটি নেতিবাচক মানসিক প্রবৃত্তির প্রতীক, যা মানব মনের মধ্যে বিদ্যমান। এক নম্বরে রয়েছে কাম বা লালসা, অতিরিক্ত ভোগবিলাস ও ইন্দ্রিয় সুখের প্রতি আসক্তি, যেটা রাবণের পতনের মূল কারণ। দুই নম্বরে রয়েছে ক্রোধ বা রাগ, অকারণ রাগ ও প্রতিশোধ স্পৃহা রাবণকে রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ করতে বাধ্য করেছিল। তিন নম্বরে রয়েছে মোহ বা ভ্রম, নিজের ক্ষমতা সম্পর্কে অতিরিক্ত আত্মবিশ্বাস, যা তার বিচার বুদ্ধিকে দুর্বল করেছিল। চার নম্বরে রয়েছে লোভ, অতিরিক্ত চাহিদা ও লোভ, আরও বেশি শক্তি ও ক্ষমতা অর্জনের বাসনা, যা মানুষকে অন্ধ করে ফেলে। পাঁচ নম্বরে রয়েছে ঈর্ষা, অন্যদের সাফল্যে ঈর্ষান্বিত হওয়া, অন্যের সুখ ও সফলতায় অসন্তুষ্ট হওয়া। ছয় নম্বরে রয়েছে অহংকার, নিজের গুরুত্বকে অতিরিক্ত করে দেখা, নিজেকে সর্বোচ্চ মনে করা। সাত নম্বরে রয়েছে পরশ্রী কাতরতা, অন্যের উন্নতিতে হিংসা করা। আট নম্বরে রয়েছে অভিমান, আত্মমর্যাদার উপর মাত্রাতিরিক্ত আবেগ। নয় নম্বরে রয়েছে অহংকার, নিজের শক্তি ও জ্ঞানের অতিরিক্ত গর্ব করা, নিজের ক্ষমতা ও জ্ঞানের গর্বে অন্ধ হয়ে যাওয়া। দশ নম্বরে রয়েছে প্রতারণা, ধোঁকাবাজি ও ষড়যন্ত্রের মাধ্যমে অন্যকে পরাজিত করার চেষ্টা করা। রাবণ উপরোক্ত এই সমস্ত প্রবৃত্তির অধিকারী ছিলেন, যেগুলো তার পতনের মূল কারণ হয়ে দাঁড়িয়েছিল। রাবণের এই দশটি মানসিক বৈশিষ্ট্য কিভাবে তার পতনের কারণ হয়েছিল? তার কামনা তাকে সীতাকে হরণের দিকে নিয়ে যায়, তার রাগ ও অহংকার তাকে ক্ষমা চাইতে দেয়নি, তার প্রবঞ্চনা তাকে বারবার ভুল পথে পরিচালিত করেছিল এবং তার লোভ তাকে তার নিজের ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে রাবণের দশটি মাথার ব্যাখ্যা কি?
বিজ্ঞান ও মনোবিজ্ঞানের ভাষায় রাবণের দশটি মাথা আসলে তার বহুমুখী ব্যক্তিত্বের ইঙ্গিত হতে পারে। এটি মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারের একটি প্রতীক হতে পারে, যেখানে একজন ব্যক্তি একাধিক স্বতন্ত্র ব্যক্তিত্বের বৈশিষ্ট্য প্রদর্শন করে। আবার কিছু কিছু গবেষক মনে করেন যে এটি বিভিন্ন শাস্ত্রের জ্ঞানের প্রতীক, যেমন বেদ, যুদ্ধশাস্ত্র, জ্যোতিষবিদ্যা, আয়ুর্বেদ, সঙ্গীত, তন্ত্র, যোগ, রাজনীতি, কূটনীতি এবং সমাজনীতি। কিন্তু জ্ঞানের বিশাল ভাণ্ডার থাকলেও নৈতিকতা ও সংযমের অভাবে রাবণ তার জ্ঞানকে সঠিকভাবে ব্যবহার করতে পারেননি। রাবণের দশটি মাথার শিক্ষণীয় দিক কী? আমরা কিভাবে রাবণের দশটি মাথার থেকে শিক্ষা নিতে পারি এবং কিভাবে এই নেতিবাচক গুণগুলো থেকে মুক্ত হতে পারি? প্রথমে রয়েছে আত্মনিয়ন্ত্রণ। প্রবৃত্তির দাস না হয়ে তাদের নিয়ন্ত্রণ করা, অর্থাৎ ইচ্ছা ও প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারলে আমরা সঠিক পথে চলতে পারব। রাগ নিয়ন্ত্রণ, রাগ না করে যুক্তি এবং ধৈর্যের সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। রাগ ও প্রতিশোধ স্পৃহা এড়িয়ে শান্তিপূর্ণ উপায়ে সকল ধরনের সমস্যার সমাধান করতে হবে। অতিরিক্ত আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয়ে পরোপকারী হতে হবে। অহংকার না করে বিনয়ী হতে হবে। শুধুমাত্র শাস্ত্র জানা যথেষ্ট নয়, সেটার নৈতিক প্রয়োগও গুরুত্বপূর্ণ। এইগুলোই ছিল রাবণের দুর্বলতা। রাবণ শক্তিশালী হলেও তার দুর্বলতাগুলোই তার পতনের মূল কারণ হয়েছিল। তো বন্ধুরা, এতক্ষণ আমরা দেখলাম রাবণের দশটি মাথা শুধু পৌরাণিক কাহিনীরই অংশ নয়, বরং এটি এক গভীর দার্শনিক এবং মনস্তাত্ত্বিক ব্যাখ্যাও বহন করে। রাবণের এই দশটি মাথা আমাদেরকে শেখায় যে যদি আমরা নিজেদের নেতিবাচক গুণগুলোর দাস হয়ে যাই, তাহলে যতই শক্তিশালী হই না কেন আমাদের পতন অবশ্যম্ভাবী। এখন দর্শক বন্ধুদের জন্য একটা প্রশ্ন, আপনাদের মতে রাবণের দশটি মাথার আসল অর্থ কী? বা আপনারা কি মনে করেন যে এগুলো শুধুই পৌরাণিক গল্প, নাকি এর পেছনে রয়েছে বাস্তব জীবনে কোনো শিক্ষা? কমেন্টে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।